নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আপনারা এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে রাখবেন। তাহলে কী হবে, আমরা প্রতিদিনের যে আপডেটগুলো দিয়ে থাকি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো এই চ্যানেলে যে সমস্ত কাজের আপডেটগুলো দেয়া হয় প্রত্যেকটি কাজই আমরা স্পট জয়েনিং করিয়ে থাকি, ঠিক আছে? তো আজকে যে কাজের আপডেটটা নিয়ে এসেছি, এই কাজটির লোকেশান হচ্ছে বাউড়িয়া, হুম যেটা পাঁচলা বাউড়িয়া বলা হয়। তো পাঁচলা থেকেও যাওয়া যায় আর বাউড়িয়া থেকেও যাওয়া যায়, বাউড়িয়া হলে সুবিধা হয় যাওয়ার, ঠিক আছে? তো এটা একটা ব্যাগের কাপড় তৈরির কোম্পানি। ব্যাগ বলতে শপিং মলে কেনাকাটা করলে যে সমস্ত কাপড়ের ব্যাগগুলো দেয়, ওই ব্যাগগুলোর কাপড় তৈরি হয়, ঠিক আছে? তো এখানে কাজটা যেটা করতে হবে, মিস্ত্রির হেল্পার পোস্টে কাজটা করতে হবে। তা ওই মালগুলোকে সরিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা, প্যাকিং করা, এই সমস্ত কাজগুলো ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। হুম তো কাজটা হালকা কাজ আছে। এখানে ডিউটি টাইম আছে বারো ঘন্টা, তবে দুটো শিফটে কাজটা হয়, ডে ও নাইট দুটো শিফটে কাজটা হয়। এক সপ্তাহ ডে ও এক সপ্তাহ নাইট ঘুরিয়ে ফিরিয়ে ডিউটি করতে হবে। এখানে বেতন যেটা আছে প্রতিদিন হিসাবে পাঁচশো টাকা, তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। আর তিন মাস পর থেকে পিএ পিএসআই চালু হবে। আর দশ দিন কাজ করার পর অ্যাডভান্স পাওয়া যাবে, আর মাসের আট থেকে দশ তারিখের মধ্যে পুরো বেতন পাওয়া যাবে, ঠিক আছে? তো এই কাজের জন্য বয়স যেটা লাগছে আঠারো থেকে আটচল্লিশ, আঠারো থেকে আটচল্লিশ বছর বয়সের যে সমস্ত ছেলেরা আছেন তারা এই কাজটার জন্য যোগাযোগ করবেন। তো এই কাজের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। থাকার জন্য রুমটা কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করবে। আর খাওয়ার জন্য কেউ চাইলে বাইরে হোটেলে খেয়ে নিতে পারেন, আর না হলে কোম্পানি রান্নার সাজ সরঞ্জাম সব দিয়ে দেবে, রুমে খাবার বানিয়েও খেতে পারেন। হুম এবার এই কাজের জন্য ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাংক পাসবইয়ের জেরক্স দু কপি আর ফটো দু কপি। আর সঙ্গে আমাদের একটা জয়েনিং চার্জ লাগে, সেটা আপনারা যখন কাজের জন্য নাম এন্ট্রি করাবেন তখন আমরা ডিটেলস বলে দেবো। হুম তো এই কাজের জয়েনিং ডেট রয়েছে আগামীকাল বৃহস্পতিবার। যারা এই কাজটি করতে চান তারা এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে সন্ধ্যা সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে রাখবেন। আর বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে বাউরিয়া স্টেশনে এসে ফোন করবেন, ওখান থেকে প্রসেসিং করিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করিয়ে দেওয়া হবে। ঠিক আছে? তো এই ছিল আজকে কাজের আপডেট। তো আপনাদের যে সকল বেকার ভাই বোন বা বন্ধুবান্ধবেরা আছেন তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।